সুপ্রভাত বন্ধুরা, welcome to my channel Nandita's blog. আর আজকে ঠাকুমার যে ঘাট কাচাছে মঙ্গলবার দিন, তো আজকে সব কিছু ধোয়া কাচা হচ্ছে, কারণ একদিনই তো সব ধোয়া কাচা করা সম্ভব না, তাই জন্য ধোয়া কাচা শুরু হয়ে গেছে। দুদিন ধরে ধোয়া কাচাটা হবে। তো ওই দেখো মার তো এই অবস্থা। আর বন্ধুরা একসাথে তো আর সম্ভব না, কারণ এতগুলো মানুষের, যদিও আমাদের ওষুধ নেই, তবুও তো ধোয়া কাচাটা আমাদেরও করতে হচ্ছে, যেহেতু আমরা একসাথে আছি। তো তোমরা এটা ভাবতেই পারো যে কালকে আমি সেজেগুজে গেছিলাম কেন, আমার তো ঠাকুমা মারা গেছে, তো আমার তো বিয়ে হয়ে গেছে, আমি অন্য গোত্রে আছি। তো এখানে আমি থাকি বাপের বাড়িতে, কিন্তু ওদেরই ওষুধ, কিন্তু আমরা যেহেতু একসাথে থাকি সেই জন্য আমাদেরও ধোয়া কাচা করতে হচ্ছে। তো যা ধোয়া কাচা হচ্ছে তোমাদেরকে কি বলবো, দেখো তোমরা নিজেরাই দেখো এত ধোয়া কাচা, মানে ওদিকেও আছে, এই তো আছেই, আরও জমে রয়েছে কতটা ঠিক নেই। যে বড় বড় কম্বলগুলো আছে সব ওপরে মেলা হয়েছে, ছেলের ব্লেজার টেজার সব কিছু, কম্বল ফম্বল অর্ধেক ধোয়া হয়ে গেছে। আর আরেকটা কথা তোমাদের বলি যে আমার বর তো আর্মিতে ছিল, তা ও তো রিটায়ারমেন্ট, ওর তো রিটায়ারমেন্ট হয়ে যাচ্ছে, আজকেও আউট ফোর্স থেকে, এবার আজকে ট্রেন ওর, কালকে আসবে। তা আমরা তো বাড়িতে মাছ টাছ কিছুই রান্না করতে পারছি না, তো ওই জন্য ওর জন্য একটু পনির টনির একটু বাজার করতে যাব, তো সেটাও যাবো একটু পরে। তার আগে আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, সেটার জন্য ভিডিও বানাতে হবে, তো দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা আমি চা বসিয়ে দিয়েছি, আর চায়ের জল দেখো আমার ফুটে গেল। আজকে দুধ চাই বানাবো। আর বাড়িতে অনেক লোকজন, এত কথা হচ্ছে, তোমরা হয়তো আমার কথাটা শুনতেই পাচ্ছ না। তো বন্ধুরা তোমাদের সাথে এটা শেয়ার না করলেই নয় আমার এই মানে খুশির ব্যাপারটা, যেটা হলো কি না, আমার যে আরেকটা চ্যানেল আছে সেটাতে আমার মনিটাইজেশন অন অনেক দিন আগেই হয়ে গেছে। তো সেটার অ্যাড্রেস ভেরিফিকেশানটা নিয়ে খুব প্রবলেমে ছিলাম। তো আজকে শেষ মুহূর্তে এসে আমার অ্যাড্রেসটা ভেরিফিকেশান হয়ে গেছে। আর এই দেখো গুগল থেকে আমি পিনটাও রিসিভ করে নিয়েছি, আমি জানি না সোজাভাবে তোমাদের দেখাতে পারছি কি না। তো এই যে গুগল অ্যাডসেন্সের এই পিনটাও চলে এসেছে আমার। তো আজকে আমি খুব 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 খুব, তো এই দেখো ঠিক এইভাবেই এসেছে। তো এই দেখো এসে গেছে আমার গুগলের এই পিনটা। তো আজকে খুবই হ্যাপি লাগছে, যেহেতু একটা চ্যানেল মনিটাইজেশন হওয়াটা একটা বড় টাফ ব্যাপার, আর তারপরে এটা ভেরিফাই হয়ে যাওয়াটা, তার আগে অনেকটাই সন্দেহ থাকে। তো
তো তোমাদেরকে বললাম না যে বাজারে যাব, তো তখন তো বাজারে যাওয়ার হয়নি। তারপরে আমি সন্ধ্যাবেলা নাগাদ বাজারে গেছিলাম, আর বাজারে গিয়ে একটু মিষ্টি কিনেই চলে গেলাম ফুলের ওখানে, কারণ বর আসবে, বরকে তো সেইভাবে welcome করতে পারছি না, কারণ বাড়িতে একটা ওষুধ, একটা শোকের বাড়ি। তো আমি ভাবলাম এত বছর পরে রিটায়ার হয়ে আসছে, তো কেন আমি কিছু দেবো না, তো একটা ফুলের কিছুই দিই। তো তখন আমি কটা পিঙ্ক রোজ নিলাম, কারণ ছেলেকে দিয়ে ফুলটা দেওয়াবো, এই বুড়ো বয়সে ফুল দিতে আমার লজ্জাই লাগে। তো যাই হোক, ছেলের জন্য নিলাম যে ছেলে বাবাকে একটু দেবে। তো এই দেখো আমি এই যে ফুল চারটে নিয়েছি, আর এই ছোট্ট করে একটা ফুলের মানে সাজিয়ে নিচ্ছি বুকে, কারণ হচ্ছে বেশি বড় বানিয়ে নিই লোকে বলবে দেখো।
তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি। বাজার থেকে চলে আসার পরে এখন বসিয়েছি ভাত, আর একদিকে ফুলকপি সিদ্ধ, আর ফুলকপির বড়া করবো, আর ডাল আছে, এই দিয়ে রাতের খাবারটা হবে। কারণ আমরা তো এখন মানে মা বাবা যেহেতু এই বাড়িতেই থাকি, সেহেতু একটু নিরামিষই খাচ্ছি, বাড়িতে মাছ টাছ রান্না করছি না। তো দেখো এই যে আমার ফুলকপি সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি ভাত বসিয়েছি। তো এই আমার রান্না হবে আজকে, তো দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা চলে এসেছি বাজার থেকে, এসে আমার ভিডিও বানানো হয়ে গেল। আর তোমাদেরকে তো বলেছিলাম আজকে একটুখানি হ্যাপি আছি, যেহেতু আমার গুগল অ্যাডসেন্সের পিনটা চলে এসেছে, তো খুবই হ্যাপি। আর এই চ্যানেলটাও তোমরা গ্রো করতে আমাকে সাহায্য করো, আর আমার ব্লগিং চ্যানেল যদি তোমাদের সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এখন যাব হচ্ছে রান্না একটু বাকি আছে, রান্নাটা শেষ করে ছেলেকে খেতে দেবো। দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা দেখো আমি আজকে ফ্রেশও হইনি, তো এইভাবেই আজকে ঘুমিয়ে পড়বো। মুখ ধুতে একদম ইচ্ছা করছে না, খুব টায়ার্ড। তো আজকে তোমাদের সবাইকে জানাই শুভরাত্রি। তো ব্লগটা এই অবধি শেষ করলাম, সাথে থেকো, পাশে থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, গুড নাইট, শুভরাত্রি।